ফ্যাসিস্ট হাসিনাকে এই দিল্লির সরকার, বিজেপি সরকার আশ্রয় দিয়ে তারা বাংলাদেশের জনগণের বিরুদ্ধে, বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করার চেষ্টা করছে। আমরা দিল্লিকে বলতে চাই, বন্দি বিনিময় চুক্তি অনুসারে অনতি বিলম্বে এই ফ্যাসিস্ট হাসিনাকে আমাদের দেশে ফেরত পাঠাতে হবে। এই ফ্যাসিস্ট হাসিনাকে আমরা ফেরত এনে তার বিচার নিশ্চিত করব। বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের বৈষম্য বিরোধী ছাত্র।
যে সমস্ত আনসার এবং তাদের কাছে অস্ত্র জমা ছিল, আমাদের কাছে তথ্য আছে, দেশের বিভিন্ন জায়গায় তাদের কাছে অস্ত্র জমা আছে এবং এটি দিল্লির ইঙ্গিতে হচ্ছে স্পষ্টত। সেটিকে খুব দ্রুত ক্লিনিং অপারেশন করতে হবে এবং যত দ্রুত সম্ভব আমরা চাইব এই সন্ত্রাসী আনসার বাহিনীকে বাংলাদেশ থেকে বিলুপ্ত করার জন্য। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী বন্ধুরা, আন্দোলনের সমন্বয়ক মাহিন সরকার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মাহিন সরকার।
সংগ্রামী ভাই বন্ধুগণ, আপনারা সবাই বাংলাদেশের চলমান যে রাজনৈতিক বন্যা, বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে চলমান যে রাজনৈতিক বন্যা, সেই সম্পর্কে স্পষ্টভাবে অবগত আছেন। আপনারা অবগত আছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এবং আমাদের কেন্দ্রীয় খেলার মাঠে, সেখানে কিন্তু আমাদের ভলেন্টিয়াররা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং ঢাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসে এখানে কিন্তু ভলেন্টিয়ারি করছে। এখান থেকে আমাদের ত্রাণ যাচ্ছে বিভিন্ন জায়গায়। আপনারা সবাই সবকিছু অবগত আছেন। এই আনসার লীগের সদস্যরা তারা কিন্তু সচিবালয় আজকের আগেও ঘেরাও করেছিল। তারা আজ থেকে আরো 2 দিন আগে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমরা দেখেছি তারা কিন্তু নেমে পড়েছিল এবং তারা কিন্তু একটা সহিংসতার ইঙ্গিত দিয়েছিল, ঠিক কিনা বলেন? আমরা তবুও ধৈর্য ধরেছিলাম, কারণ আমাদের কাছে এই মুহূর্তে
এই সবাই, এই সবাই।
ভাই, আমরা সবাই লাইট বন্ধ করি, ক্যামেরাগুলো লাইট বন্ধ করি, ক্যামেরাগুলো লাইট বন্ধ করি, ক্যামেরাগুলো।
ভাই, লাইট বন্ধ করেন, লাইট বন্ধ করেন, ভাই, লাইট বন্ধ করেন।
ভাই, লাইট বন্ধ করেন, ক্যামেরাগুলো লাইট বন্ধ করেন।
সামনে দাও তো, বড় বাইকটা এদিকে দাও, এই বড় বাইকটা এদিকে দাও, এই বড় বাইকটা এদিকে আসবে, এই বড় বাইকটা এদিকে দাও না কেন? বাইকের সাউন্ড দাও, বড় বাইকের সাউন্ড।